নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আপনার রেশন কার্ডের সাথে যদি অচেনা কোনো ফোন নাম্বার লিঙ্ক থাকে বা এমন কোনো নাম্বার লিঙ্ক হয়ে আছে যেটা বর্তমান আপনার কাছে নেই, সেই নাম্বারটা কিভাবে আপনি সেখান থেকে ডিলিট করবেন বা সেটাকে ডিলিঙ্ক করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য প্রথমে গুগলটাকে ওপেন করে নিতে হবে। ওখানে লিখতে হবে food.wb.gov.in, এই ওয়েবসাইটে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পরে এখান থেকে প্রথমে অপশান আছে সিটিজেন হোম বলে, এই অপশানে ক্লিক করবে। তারপর এখান থেকে ফার্স্ট অপশানটা চুজ করবে। তারপর রেশন কার্ডে স্বসেবা বলে যে অপশানটা, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে একটা অপশান আছে ডিলিং বলে, এই অপশানটাতে ডিলিং মোবাইল বলে এই ক্লিক here এই অপশানটা ক্লিক করতে হবে। এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে যে মোবাইল নাম্বারটা আপনি ডিলিং করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক, ওটিপি দেওয়ার পরে ঠিক পরে এই পেজটা চলে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে চেকবক্স অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে কী করবে, কনফার্ম অপশানে ক্লিক করে দেবে, ইয়েস করবে।